আপনারা আন্দোলন করে শেখ মুজিবের বাড়ি ভেঙে দিতে পারছেন, কিন্তু প্রথম আলো পত্রিকা বন্ধ করতে পারেন নাই। এটা ব্যর্থতা আপনাদের। বাংলাদেশে প্রথম আলো, ডেইলি স্টার নিষিদ্ধ করতে হবে। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের। প্রথম আলো এটা একটা কুখ্যাত পত্রিকা, এটারে আমাদের ওই পিনাকি বলে পন্দের আলো। তো আমরা এটা বলবো না, কারণ পন্দের কোনো আলো নাই। এটাকে আমি বলি প্রথম অন্ধকার পত্রিকা, প্রথম আলো না, এটা প্রথম অন্ধকার পত্রিকা। আমার বড় দুঃখ লাগে, পিনাকির মতো সনাতন ধর্মের একটা লোক প্রথম আলোর বিরুদ্ধে যত কথা বলছে, আমার দেশের মৌলবীরাও এত কথা বলে নাই। অথচ আপনারা জানেন ওয়ান ইলেভেনের সময় এই কুখ্যাত পত্রিকাটি আলেম ওলামাদেরকে জঙ্গি তকমা দিয়া সারা বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্র পরিচয় করাবার চেষ্টা করছে। তারপরে এই পত্রিকাটি পরবর্তীতে বিভিন্ন মাদ্রাসায় সন্ত্রাসী কার্যক্রম হয় এই অপপ্রচার করেছে। এই পত্রিকাটি কাজ করে কাদের আমি বলে দেই, সিআইএ, মোসাদ আর ভারতের র। ভারত হচ্ছে খুব দুর্বল একটা রাষ্ট্র, তারা তাদের কাজ হচ্ছে সাব কন্ট্রাক্টে কাজ করা। কি কাজ করা? বড় কন্ডাক্টর কাজ একটা নিলে কিছু পাতি কন্ডাক্টর থাকে না, সাইড একটা দেয় যে তুই এটা দেখ, আসেনি? তো সিআইএ আর মোসাদ, ইহুদি আর খ্রিস্টানরা সাবকন্টিনেন্টে তাদের পারপাসগুলো সার্ভ করার জন্য সাব কন্ট্রাক্ট দেয় ভারতকে, কারণ তারা হিন্দু বেশি, অমুসলিম অধ্যুষিত, মুসলমানের চরম শত্রু, বাংলাদেশের শত্রু। রয়ের টাকায় মোসাদ আর সিআইএ এর এজেন্ডাগুলো বাস্তবায়ন করার দায়িত্ব নিয়েছে প্রথম আলো নামের কুখ্যাত প্রথম অন্ধকার পত্রিকা। এটা বাংলাদেশে চোদ্দ মাস পনেরো মাস হয়ে গেছে আপনারা দেশ স্বাধীন করছেন, কিন্তু এখন পর্যন্ত আপনারা আন্দোলন করে শেখ মুজিবের বাড়ি ভেঙে দিতে পারছেন, কিন্তু প্রথম আলো পত্রিকা বন্ধ করতে পারেন নাই। এটা ব্যর্থতা আপনাদের। বাংলাদেশে প্রথম আলো, ডেইলি স্টার নিষিদ্ধ করতে হবে। এরা ইসলাম ও মুসলমানের চরম শত্রু, বাংলাদেশের স্বাধীনতার চরম শত্রু। এরা এখন আবার এজেন্ডা নিছে পার্বত্য চট্টগ্রামে কিভাবে খ্রিস্টানদের পক্ষে কাজ করা যায়, সেনাবাহিনীর বিরুদ্ধে লিখতেছে, সেনাবাহিনী নির্যাতন করছে, খ্রিস্টানদের অপমান করা হচ্ছে, বিভিন্ন কাহিনী তৈরি করে, ন্যারেটিভ তৈরি করে দেশের বিরুদ্ধে। সবচেয়ে বড় কথা, এটা কুখ্যাত কাদিয়ানীদের পত্রিকা, আর এটার সাথে আছে ডেইলি স্টার। এগুলো আমরা ধরবো না, কিনবো না, বেচবো না। রাজি আছেন?